আল্লাহ নবী ডাকতে কয়, কি অন্যায় করেছো বলো? সাহাবী কান্দার বলেন, নবী গো, মদিনার মধ্যে সবচাইতে সুন্দরী একটা মহিলা ছিল, হুরে মদিনা বলা হয়। ওই মেয়েটা যখন মারা যায়, মারা যাওয়ার পরে মেয়েটাকে যখন কবর দেয়, আমার নিয়ম ছিল যে লোক মারা যায় তার কাপড়ের কাপড় আইনা চুরি করে বাজারে বিক্রি করতাম, আমি সংসার চালাইতাম ওই টাকা দিয়া। কিন্তু কালকে একটা লোক মারা গিয়েছে, মদিনার একটা সুন্দরী রূপসী একটা মেয়ে মারা গিয়েছে। আমি তার যখন কাপড়ের কাপড় চুরি করার জন্য গেলাম, চুরি করার পরে আমি যখন কাপড়ের কাপড় নিয়ে বাড়িতে আসলাম, আসার পরে শয়তান ধোকা দেয়, কিরে এখনো সুযোগ যায়, যা যা ওই কবরের ভিতরে যায় আমি এটার সাথে জিনা কর, সুযোগ চলে যায়। কয় নবী গো, আমি শয়তানের ধোকায় পড়ে আমি কবরের মধ্যে গেলাম, যাওয়ার পরে ওই মেয়েটার সাথে আমি জিনা করলাম। জিনা করার পরে যখন বাড়িতে আসতেছিলাম, এমত অবস্থায় কবর থেকে আওয়াজ আসে, কিরে আল্লাহর বান্দা, কেন অন্যায় করেছো, কেন অপরাধ করেছো, আমাকে নাপাক বানায় দিয়ে গেলা। কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে তোমার নামে আমি বিচার দায়ের করব, কেন আমার সাথে এমন অন্যায় কাজ করলা? ওয়াল কমারি ইযা তালাহা, কসম চাঁদের, ইযা তালাহা, যার পিছে আসে তার। ওয়ান নাহারি ইযা জাল্লাহা, কসম দিনের এবং যা তাকে আলোকিত করে তার। ওয়াল লাইলি ইযা ইয়াগশাহা, কসম রাতের যা তাকে অন্ধকারাচ্ছন্ন করে তার। ওয়াল্লাইলি ইযা ইয়াগশাহা ওয়াস সামাই ওয়া মা বানাহা, কসম আসমানের যিনি তাকে বানিয়েছেন তার। ওয়াল আরদি ওয়া মা তাহাহা, কসম জমিনের যে তাকে বিছিয়েছে তার। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক বলেন, ওয়া নাফসিন ওয়া মা সাওয়াহা, কসম মানবাত্মার যিনি তাকে সুবিন্যস্ত করেছে, সুন্দর করে গঠন করেছে, বানাইছে তার কসম। ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা, আল্লাহ পাক বলছেন ভালো এবং খারাপ করার শক্তি আল্লাহ পাক তাকে দান করেছেন। কদ আফলাহা মান যাক্কাহা, যে ব্যক্তি নিজেকে পরিশুদ্ধ করলো, আল্লাহ পাক বলেন সে সফল কাম হয়েছে। ওয়াকাদ খাবা মান দাসসাহা, যে নিজেকে কলুষিত করেছে সে ব্যর্থ হয়েছে। কাযযাবাত সামুদ বিতাগওয়াহা, কাযযাবাত মিথ্যা প্রতিপন্ন করেছে, সামুদ বিতাগওয়াহা, সামুদ জাতি তাদের অবাধ্যতার কারণে। ফাকাযযাবুহু ফাআকারুহা, আল্লাহ পাক বলেন, ইদিম বাআসা আশকাহা, তাদের মধ্যকার একটা দুষ্ট লোক দাঁড়াইলো। সে কি করলো? দাঁড়াইলো, হতভাগা একটি লোক দাঁড়ায় গেল। ফাকাল লাহুম রাসূলুল্লাহি নাকাতাল্লাহি ওয়া সুকয়াহা। আল্লাহ নবী বললেন, ফাকাল লাহুম, তাদেরকে বললেন, নাকাতাল্লাহি ওয়া সুকয়াহা, যে এই আল্লাহ তাআলার উটনিকে পানি পান করার ব্যাপারে তোমরা সতর্ক থাকো। এখানে একটা ঘটনা আছে, আল্লাহ পাক কসম খাইছেন যে ওই ব্যক্তি সফল কাম হয়ে গেছে যেই ব্যক্তি নিজেকে পরিশুদ্ধ করছে, নিজে পবিত্র হয়েছে, যে ব্যক্তি গুনাহ থেকে মুক্ত থাকলো, আল্লাহ পাক বলেন সেই ব্যক্তি সফল কাম হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। আর ওই ব্যক্তি ব্যর্থ হয়ে গেছে যেই ব্যক্তি গুনাহ করলো এবং নিজেকে পবিত্র করলো না, সে ব্যক্তি ব্যর্থ হয়ে গেছে, সে গুনাহগার, সে ধ্বংস হয়ে গেছে। নাউজুবিল্লাহ বলেন। এখানে একটা উটনির কথা আছে। সামুদ জাতি আর এমন দুষ্ট ছিল, এমন নিকৃষ্ট জাতি ছিল, তারা কি করত? মূর্তি পূজা করত। কি করত? মূর্তি পূজা করত, পাথর দিয়ে ঘর বানাইতো। এমন ইঞ্জিনিয়ার ছিল, তারা পাথর কেটে ঘর বানাইতো এবং কাঠ দিয়ে মূর্তি বানাইতো। আল্লাহর পয়গাম্বর সালেহ আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন ওই গোত্রের মধ্যে পাঠাইলেন। ওই গোত্র এমন খারাপ ছিল, তারা কি করত? একটা দিন নির্ধারণ করতো, ওই দিনের মধ্যে তারা বিভিন্ন মূর্তি নিয়ে তারা কি করত, বিভিন্ন জায়গায় একটা জায়গায় তারা সবাই সমাবেশ করত। ওই সমাবেশের মধ্যে গিয়া মূর্তিগুলোকে সামনে নিয়ে তারা প্রার্থনা করত, বিভিন্ন জিনিস চাইতো। আল্লাহর পয়গাম্বর সালেহ আলাইহিস সালাম এটা দেখার পরে চিন্তা করলো, আমি তাদেরকে ইসলামের দাওয়াত দিব, কালমার দাওয়াত দিব। আল্লাহর পয়গাম্বর সালেহ আলাইহিস সালাম বলল, ও আমার জাতি, ও সামুদ জাতি, শুনে রাখো, তোমরা মূর্তির পূজা করবা না। তোমরা যদি মূর্তির পূজা করো, মনে রাখবা এটার পরিণতি অত্যন্ত ভয়াবহ হয়ে যাবে। কিসের পূজা করবা না? মূর্তির পূজা করবা না। তোমরা যে এই মূর্তি পূজা করতেছো, এই মূর্তির কাছে চাইলে কিছু দিতে পারবে, একটু প্রার্থনা করো তো, চাও। তারা চিন্তা করলো আসলেই তো মূর্তি কিছু দিতে পারে না। তারা উল্টা হযরত সালেহ আলাইহিস সালামকে প্রশ্ন করলো যে আপনি যে এক আল্লাহর দাওয়াত দেন, আপনি চান তো আপনার আল্লাহর কাছে বলেন দেখি আল্লাহ দিতে পারে কিনা। আল্লাহ কি পারে না? পারে। কিন্তু এত নিদর্শন, এত কিছু দেখানোর পরে তারা ইসলাম গ্রহণ করে নাই। কিছু সংখ্যক লোক ইসলাম গ্রহণ করছে। দেখেন, আল্লাহ পাক যাদেরকে হেদায়েত রাখে নাই তাদেরকে যত কিছু দেখান না কেন, মুজিজা দেখান না কেন, কেরামতি দেখান না কেন, তারা ইসলাম গ্রহণ করবে না। একদিন আবু জেহেল একটা পাথর নিয়ে রাসূলের সামনে দাঁড়ায় গেছে, তা মুহাম্মদ বলো তো এই হাতের মধ্যে কি আছে, তুমি যদি বলতে পারো তাহলে আমি ইসলাম গ্রহণ করব। আল্লাহ নবী বললেন, এই হাতের মধ্যে কি আছে কথা বলো। এবার ওই পাথর কথা বলতেছে, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। পাথর ডাক দিয়ে কয়, আমি সাক্ষ্য দিয়েছি আপনি আল্লাহর পয়গাম্বার। সুবহানাল্লাহ বলেন। পাথর কথা বলার সঙ্গে সঙ্গে এবার আল্লাহ নবী ডাক দিয়ে কয়, আবু জেহেল রে, এবার তুমি কালেমা গ্রহণ করো। আবু জেহেল ডাক দিয়ে কয়, না না, আমি বুঝতে পেরেছি তুমি আমার হাতের মধ্যে জাদু লাগায় দিয়েছো। নাউজুবিল্লাহ কন। আরেকদিন আবু জেহেল ডাক দিয়ে কয়, মুহাম্মদ, ওই যে চাঁদ দেখা যায়, তুমি যদি ওই চাঁদকে যদি তুমি দুই টুকরা করতে পারো, তুমি যদি এই চাঁদটাকে দুই টুকরা করতে পারো, তাহলে আমি ইসলাম গ্রহণ করব। আল্লাহর পয়গাম্বার সঙ্গে সঙ্গে হাত দিয়ে ইশারা দিয়েছেন, দেওয়ার সঙ্গে সঙ্গে ওই চাঁদ দুই টুকরা হয়ে গেছে। সুবহানাল্লাহ। চাঁদ হাত দিয়ে ইশারা দেওয়ার সঙ্গে সঙ্গে চাঁদ কি হয়ে গেছে? দুই টুকরা হয়ে গেছে। আল্লাহ রাসূল কয়, এবার তুমি ইসলাম গ্রহণ করো। কয়, আমি বুঝতে পেরেছি মুহাম্মাদের জাদু চাঁদের মধ্যে লাগাই দিছে। নাউজুবিল্লাহ কন। আল্লাহ পাক হেদায়েত তাকে কি করে নাই? হেদায়েত রাখে নাই। তো ওই সালেহ আলাইহিস সালামের জাতি, সামুদ জাতি, কি এখন কি বোঝা যায়? সালেহ আলাইহিস সালামের জাতি বলল, আপনি যে আল্লাহর পয়গাম্বার, আপনি এক আল্লাহর দাওয়াত দিতেছেন, আমরা গ্রহণ করব। আপনি যদি আমাকে কিছু কেরামতি দেখাইতে পারেন, মোজেজা দেখাইতে পারেন, আমরা ইসলাম গ্রহণ করব। কি মোজেজা? ওই যে পাহাড় দেখা যায়, পাথরের পাহাড়, ওই পাহাড়ের ভিতর থেকে একটা উট বের করতে হবে এবং কি 10 মাসের গাভীন সহ একটা উট বের করতে হবে। কারণ আল্লাহ তাআলা পারবে না? পারবে। আমি যদি উট বের করতে পারি, আল্লাহর হুকুমে যদি বের করতে পারি, তোমরা কি ইসলাম গ্রহণ করবে? তখন তারা বলছে, অবশ্যই আমরা ইসলাম গ্রহণ করব। এবার আল্লাহর পয়গম্বর হযরত সালেহ আলাইহিস সালাম ওই পাহাড়ের উপর উঠলেন, উঠার পরে বললেন, প্রভু গো আল্লাহ, আমি তোমার পয়গাম্বার, আমার জাতি বলেছে তুমি যদি এখান থেকে উট বের করে দাও তারা ইসলাম গ্রহণ করবে। আল্লাহ তোমার কুদরত দেখায় দাও, একটা উট বের করে দাও। আল্লাহর পয়গাম্বর দোয়া করার সঙ্গে সঙ্গে বিকট একটা শব্দ করে ওই পাথরের ভিতর থেকে একটা উট বের হয়ে আসছে। সুবহানাল্লাহ কন।
পাথরের ভিতর থেকে বের হয়ে আসছে। এবার ওই সামুদ জাতি বলল, এই উট বের হলে হবে না, সাথে সাথে ওইখান থেকে বাচ্চা বের হতে হবে এবং বের হওয়ার পরে বড় হতে হবে, অনেক বড় হতে হবে। এই দোয়া করছেন। আল্লাহ রাসূল যখন দোয়া করলেন, আল্লাহর পয়গাম্বর দোয়া করার সঙ্গে সঙ্গে পাথরের ভিতর থেকে যখন উট বের হয়ে আসলো, উট বের হওয়ার সঙ্গে সঙ্গে ওই উটের ভিতর থেকে আর একটা বাচ্চা বের হয়ে আসলো। সুবহানাল্লাহ কন। বের হওয়ার পরে আল্লাহ নবীর সাহাবী হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি ওই গুহা দেখার জন্য গেলাম যেখান থেকে উট বের হয়েছে। আমি মাপ দিলাম, ওই উটটা 60 হাত লম্বা ছিল। সুবহানাল্লাহ। আল্লাহর পয়গাম্বর বললেন, এখন তো কুদরত দেখছো, তাহলে তোমরা ইসলাম গ্রহণ করো। কিন্তু কিছু সংখ্যক লোক ইসলাম গ্রহণ করলো আর অন্যান্যরা ইসলাম গ্রহণ করলো না। তারা কি করলো? আল্লাহ রাসূলের কথা শুনলো না। তারা চিন্তা করলো, আমরা যদি সালেহ আলাইহিস সালামের কথা শুনি তাহলে সালেহ আলাইহিস সালামের আমাদের নেতা মানতে হবে, অতএব আমরা তার কথা শুনবো না। এবার আল্লাহর পয়গাম্বর বলল, তোমরা আমার সাথে ধোঁকাবাজি করলা, শুনে রাখো, এটার পরিণতি ভালো হবে না। কিন্তু আমি যে উট বের করে দিলাম আল্লাহর হুকুমে, খবরদার তোমরা এই উটনিকে পানি পান করার ব্যাপারে সতর্ক থাকবা, এই উটনির কোনো ক্ষতি করতে পারবা না। আল্লাহর পয়গাম্বর বললেন, আল্লাহর কি কুদরত, ওই উট যেখান দিয়ে যাইতো ওই সামুদ জাতির গরু ছাগল ওই উটকে দেখে ভয় পাইতো, তার আশেপাশে যাইতো না। সুবহানাল্লাহ কন। কন তো 60 হাত লম্বা একটা উট কত বড় দেখা যাবে। তো ওই উট যে কুয়ার থেকে পান করত, একটা টান দিত, সব কুয়ার পানি ওই উটের ভিতরে চলে যাইত। তখন সবাই চিন্তা করলো এখন কি করা যায়। তো চিন্তা করলো, হযরত সালেহ আলাইহিস সালাম বলল, যেই দিন এই কুয়ার থেকে আমার উট পানি পান করবে, ওই দিন তোমাদের ছাগল ভেড়া গরু যা আছে ওই কুয়ার থেকে পানি পান করতে পারবে না। ঠিক আছে? তো উটটা পানি পান করতো, প্রচুর পরিমাণ দুধ দিত, মনকে মন দুধ দিত। সুবহানাল্লাহ। এরকম ভাবে যেদিন ওই উট আল্লাহর উটনি পানি পান করতো, ওই দিন গরু ছাগল পানি পান করতো না। কিন্তু আল্লাহর উটনি অনেক দুধ দিত। ওই যুগে একজন খারাপ মহিলা ছিল, দুষ্ট মহিলা ছিল। সে চিন্তা করলো, যেমনি হোক না কেন এই আল্লাহর উটনিকে আমি হত্যা করবো। নাউজুবিল্লাহ কন। ওই মহিলা বলল, যদি কোনো ব্যক্তি থাকো এই উটকে হত্যা করতে পারো, তাহলে আমি তার সাথে বিয়ে বসবো। আমার দুইটা মেয়ে আছে, এই মেয়ে দুইটাকে তার সাথে বিয়ে দেবো। নাউজুবিল্লাহ কন।
আরে পৃথিবীর মধ্যে যত অঘটন ঘটে সবচাইতে এটার মূলে মহিলা মানুষ থাকে, ঠিক কিনা বলেন? এটার মূলে মহিলা মানুষ থাকে। যত অন্যায় কাজ হয় এটার মূলে মহিলা মানুষ থাকে। তো ওই মহিলা বলতেছে, যদি কোনো ব্যক্তি এই উটকে হত্যা করতে পারো তাইলে আমি তার সাথে বিয়ে বসবো, আমার দুই মেয়েকে তার সাথে বিয়ে দেবো। নাউজুবিল্লাহ কোন। এখন ওইখানের মধ্যে একজন দুষ্ট লোক ছিল, সে লাফ দিয়ে দাঁড়ায় গেল। সে কয় আমি জবাই করতে পারবো, কত মানুষ হত্যা করছি, আর এই একটা উট জবাই করতে গিয়ে আমার সমস্যা হবে। সে দাঁড়ায় গেল। আর এখন বর্তমান যুগে তো মানুষ হত্যা করার কোনো ব্যাপার না, ঠিক কিনা বলেন? আরে 100 টাকা দিলে হত্যা করে, অথচ বুখারী শরীফের মধ্যে আছে, যদি কোনো ব্যক্তি কাউকে হত্যা করে কিয়ামতের ময়দানে যে যাকে হত্যা করবে, আল্লাহ পাক যাকে হত্যা করছে তার শক্তি বাড়ায় দিবে, যে হত্যা করছে তার কলারটা ধরে তাই না আল্লাহর সামনে নিয়ে যাবে। আল্লাহ পাক বলবে ওখানে ফেরেশতাদেরকে বলবে, এ ফেরেশতারা শোনো, ওই খুনির কপালের মধ্যে খুনি লিখে দাও। তখন খুনি বলবে, আল্লাহ তুমি এটা লিখে দিও না, আমার মাফ করে দাও। আল্লাহ পাক বলবে, আমার বান্দা যখন মাপ চেয়েছিল আমার বান্দাকে মাফ করো নাই, অতএব তোমাকে মাফ করা হবে না। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন তার কপালের মধ্যে খুনি লিখে দেবে। নাউজুবিল্লাহ খান। এ মুসলমান ভাইয়েরা, এইবার ওই মহিলা ঘোষণা করলো, যেই ব্যক্তি আল্লাহর এই উটনিকে হত্যা করতে পারবে, জবাই করতে পারবে, তার সাথে আমার বিয়ে হবে। এবার ওইখানে একজন দুষ্ট লোক ছিল, সে দাঁড়ায় গেল। ওই আল্লাহ পাকের উটনি পানি পান করতেছিল, এমত অবস্থায় পেছন দিক থেকে বল্লম দিয়ে যখন আঘাত করলো, আঘাত করার সঙ্গে সঙ্গে আল্লাহর উটনি জমির মধ্যে পড়ে যায়। পড়ে যাওয়ার পরে উটনিকে জবাই করলো, জবাই করে টুকরা টুকরা করে গোস্তগুলা বাগ করে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে ওই উটনির যে বাচ্চা ছিল, ওই বাচ্চা লাফ দিয়া যে পাহাড় থেকে বের হয়েছিল, ওই পাহাড়ের উপরে উঠে দোয়া করতেছে, আল্লাহ ও প্রভু, আমার মার জবাই করেছে আল্লাহ, এটার বিচার তুমি করবা। ওই উটনি তিনটা চিৎকার দিয়েছিল, চিৎকার দেওয়ার পরে যে পাহাড় থেকে বের হয়েছে ওই পাহাড়ের ভিতরে চলে গেছে। সুবহানাল্লাহ খান। এই খবর যখন চতুর্দিকে শোনায় পড়ে, শোনা দেওয়ার পরে আল্লাহর পয়গম্বর সালেহ আলাইহিস সালাম শুনলো। শোনার পরে কয়, তোমরা এই কাজ কেন করেছো, কেন হত্যা করেছো? এটার পরিণতি কিন্তু ভয়াবহ হবে। এটার পরিণতি কি হবে জানো? ওই যে উটনির বাচ্চা তিনটা চিৎকার দিয়েছে, চিৎকার দেওয়ার মূল হলো প্রথম দিন তোমাদের চেহারা কালো হয়ে লাল হয়ে যাবে, দ্বিতীয় দিন তোমাদের চেহারা ফ্যাকাশে হয়ে যাবে, তৃতীয় দিন তোমাদের চেহারা কালো হয়ে যাবে, সবাই মৃত্যুবরণ করবা, কেউ বাঁচতে পারবা না।
ওই যে বাচ্চা উট যে ছিল, সে যখন তার মাকে জবাই করছে, টুকরা টুকরা করছে, এই দৃশ্য দেখার পরে ওই উটনির বাচ্চা লাফ দিয়া যে পাহাড় থেকে বের হয়েছে ওই পাহাড়ের উপর ওইটা দোয়া করতেছে, আল্লাহ তুমি এটার বিচার করবা, এই সামুদ জাতিকে একদম ধ্বংস করে দাও, দুনিয়ার থেকে শেষ করে দাও। এই দোয়া করছে, কবুল হয়ে গেছে। তখন ওই বাচ্চা তিনটা চিৎকার দিছে, ডাক দিছে, দেওয়ার পরে পাহাড়ের ভিতর চলে গেছে। হযরত সালেহ আলাইহিস সালাম বলল, প্রথম ডাকের চিৎকার হলো, তোমরা তিনটা চিৎকার দিছে, চিৎকারের অর্থ হলো তোমরা 3 দিন বাঁচবা, 3 দিনের পরে সবাই মৃত্যুবরণ করবা। অবস্থা কেমন হবে? আল্লাহর পয়গাম্বর বললেন, তোমরা যে অন্যায় করেছো, অপরাধ করেছো, আল্লাহর কাছে মাপ চাও। যদি আল্লাহর কাছে মাপ চাইতে পারো, তওবা করতে পারো, যদি তওবা করো আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে মাফ করে দেবে, ঠিক কিনা বলেন? আল্লাহ পাক বলেন, বান্দা তুমি যত অন্যায় করো না কেন, যত অপরাধ করো না কেন, আমার কাছে মাপ চাও, আমি তোমাদেরকে মাফ করে দিব। আল্লাহর পয়গম্বর সালেহ আলাইহিস সালাম বললেন, তোমরা যদি আল্লাহর কাছে মাপ চাইতে পারো, আল্লাহর কাছে মাপ চাইবা, সাথে সাথে আল্লাহ তোমাদেরকে মাফ করে দিবে। এই জন্য মুসলমান ভাইয়ার আমার, যদি গুনাহ করে ফেলেন, শয়তানের দোকায় যদি গুনাহ করে থাকেন, তাহলে আল্লাহর কাছে মাপ চান। আল্লাহ পাক বলেন, ও বান্দা, তুমি গুনাহ করেছো, আমার কাছে মাপ চাও, যদি মাপ চাইতে পারো, আমি আল্লাহ তোমাদের গুনাহ খাতাগুলি নেক দ্বারা পরিবর্তন করে দিব। আর এই জন্য মাপ চাইতে হবে। এবার কি করলো? এবার আল্লাহর পয়গাম্বার বলল, তোমরা মাত্র 3 দিন হায়াত পাইবা, 3 দিন পরে সবাই মৃত্যুবরণ করবা, আল্লাহর কাছে তওবা করো। কিন্তু ওই জাতি বলল, না, আমরা তওবা করব না। তারা চক্রান্ত করলো। আল্লাহর পয়গাম্বার সালেহ বলেছেন আমরা 3 দিন বাঁচবো, সে বলেছে অতএব আমরা সবাই মিলে আল্লাহর পয়গাম্বার সালেহকে হত্যা করে দেব, নাউজুবিল্লাহ খান। তারা চক্রান্ত করলো, তারা মিটিং করলো, যুবকদেরকে নিয়ে হযরত সালেহ আলাইহিস সালামকে হত্যা করবে। আল্লাহর পয়গাম্বার সালেহ আলাইহিস সালাম যখন ঘরের মধ্যে ঢুকলেন রাত্রিবেলায়, তারা চতুর্দিক থেকে ঘেরাও দিল। ঘেরাও দেওয়ার পরে বড় বড় পাথর নিয়ে আল্লাহর পয়গাম্বার সালেহ আলাইহিস সালাম বাড়ির দিকে নিক্ষেপ করতেছে। ওই জাতিগুলো যখন নিক্ষেপ করে, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেখো, জিবরাইল রে, আমার পয়গাম্বার সালেহকে মারার জন্য চক্রান্ত করতেছে। ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ, আল্লাহু আকবার বলেন। আল্লাহু খায়রুল মাকিরিন।
আল্লাহ কয় জিব্রাইল রে, এ জিব্রাইল তাড়াতাড়ি যাও, আমার পয়গাম্বার সালেহকে যেন হত্যা না করতে পারে, যাও তাড়াতাড়ি হত্যা করে দাও তাদেরকে। যারা আল্লাহর নবীকে মারার জন্য পাথর নিক্ষেপ করেছে, ওই পাথরগুলা জিব্রাইল আলাইহিস সালাম এরকম ভাবে হাত দিয়ে ধরে ফেলাইছে। ধরার পরে যারা নিক্ষেপ করেছে তাদের মাথার মধ্যে মারছে। মারার সঙ্গে সঙ্গে যারা আল্লাহর পয়গাম্বার সালেহকে মারার জন্য গিয়েছিল, একটা লোকও জীবিত আসতে পারে নাই, সবাই মৃত্যুবরণ করেছে। সকালবেলায় যখন সবাই দেখার জন্য গেল যে আল্লাহর পয়গাম্বার সালেহ তো শেষ হয়ে গেছে, দেখার জন্য গেছে, যাওয়ার পরে দেখেন যারা মারার জন্য গেছে তারাই শেষ হয়ে গেছে, আল্লাহর পয়গাম্বারকে মারতে পারে নাই। সুবহানাল্লাহ কন। তারপরেও আল্লাহর পয়গাম্বার বললেন, এখনো সময় আছে, আল্লাহর কাছে তওবা করো, সময় আছে, আল্লাহর কাছে মাপ চাও, আল্লাহ মাফ করে দিবে। এই জাতি কয় না, মাপ চাবো না। এবার কি করলো? আল্লাহ পাক ডাক দেয়, কয় সালে রে, এইখান থেকে তুমি চলে যাও, তোমার সাথীদেরকে নিয়ে এখান থেকে চলে যাও, আমি আল্লাহ তাদের উপর গজব নাজিল করব, তারা হেদায়েত পাবে না, কারণ তারা এখন মাপ চায় নাই, হেদায়েত পাবে না। আল্লাহর কি কাম? প্রথম দিন তাদের চেহারা হলুদ বর্ণ হয়ে গেছে, গজব চলে আসতেছে, তারা যদি তাও মাপ চাইতো আল্লাহ মাফ করে দিত। গজব চলে আসছে, প্রথম দিন সবার চেহারা লাল হয়ে গেছে, হলুদ বর্ণ হয়ে গেছে। দ্বিতীয় দিন চেহারা একদম ফ্যাকাশে হয়ে গেছে, সাদা হয়ে গেছে। তারপরে মাপ চায় নাই। চতুর্থ দিন, তারপরের দিন তাদের চেহারা কালো হয়ে গেছে। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন এক প্রকার একটা বাতাস সৃষ্টি করে দিলেন, দেওয়ার পরে সুন্দর বাতাস দিয়ে দিলেন, একদম ঠান্ডা বাতাস। তারা চিন্তা করলো আমরা মৃত্যুবরণ করবো না, এটা আল্লাহর কুদরতি বাতাস, নাউজুবিল্লাহ কন। আল্লাহর পয়গাম্বার সালে কয় বুঝবা এটা কিসের বাতাস, তোমরা বুঝতে পারো নাই, কিছুক্ষণ পরে বুঝবা। কিছুক্ষণ পরে এমন বাতাস শুরু হয়ে গেছে, ওই সামুদ জাতি চিন্তা করলো আমাদেরকে কেউ হত্যা করতে পারবে না। পাহাড় কেটে কেটে তারা ঘর বানাইছে। সবাই তখন ঘরের ভিতরে ঢুকলো, ঢুকার পরে আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইলকে বললো, জিব্রাইল রে, একটা বিকট আওয়াজ করো আর বাতাস চালায় দাও। 7 দিন পর্যন্ত বাতাস ছিল, বিকট আওয়াজের কারণে পাথরগুলা ভেঙে টুকরা টুকরা হইয়া ঘরের ভিতরে যা ছিল সবাই মৃত্যুবরণ করছে, একটা লোকও বাঁচতে পারে নাই। সুবহানাল্লাহ, সব শেষ হয়ে গেছে। আল্লাহ পাক তাই বলেন, আল্লাহ পাক বলেন, ফাদামদামা আলাইহিম রাব্বুহুম বিযামবিহিম ফাসাওয়াহা ওয়ালা ইয়াখাফু উকবাহা। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সমূলে ধ্বংস করে দিয়েছেন। আল্লাহ তার পরিণতির ভয় করে না, আল্লাহ পাক চিন্তা করে না আমি যে মৃত্যুবরণ করলাম, তাদেরকে মারলাম, তারা আমার কোনো ক্ষতি করতে পারবে কিনা, এই চিন্তা আল্লাহর নাই। সুবহানাল্লাহ কন। এই জন্য মুসলমান ভাইয়ার আমার, যদি আল্লাহ পাকের হুকুম অমান্য করেন, যদি আল্লাহ পাকের নিদর্শন দেখার পরে যদি অমান্য করেন, এই যে সবচাইতে বড় নিদর্শন হলো কোরআনে কারিম। সুবহানাল্লাহ কন। আল্লাহ পাক বলেন, কোরআন দিলাম, এই কোরআন দেওয়ার পরে যদি আমার এই কোরআনকে অস্বীকার করো, মনে রাখবা ওই সামুদ জাতিকে যেইভাবে ধ্বংস করে দিয়েছি আমি আল্লাহ তোমাদেরকেও ওইভাবে ধ্বংস করে দিব। এখনো সময় আছে, তোমরা কি করো? তওবা করো, আমার কাছে মাপ চাও। তোমরা যদি মাপ চাইতে পারো আমি আল্লাহ তোমাদেরকে মাফ করে দেবো, যত গুনাহ করো না কেন। আল্লাহ কেমন দয়ালু, এত অন্যায় করার পরে, উটকে জবাই করার পরে আল্লাহ পাক চাইতেছেন যে বান্দা আমার কাছে মাপ চাও, আমি তোমাদেরকে মাফ করে দেবো। কিন্তু ওই বান্দা মাপ চায় নাই, আল্লাহ ধ্বংস করে দিছে। আমাদেরকেও আল্লাহ পাক বলেন, বান্দা তুমি আমার কাছে মাপ চাও, আমি তোমাদেরকে মাফ করে দেবো। শুধু তাই নয়, ইতিপূর্বে যে গুনাহগুলা করছো ওই গুনাহকে নেক দ্বারা পরিবর্তন করে দেবো। সুবহানাল্লাহ কন। এই মাপ চাবো কার কাছে বলেন? আরে দেখেন, নবীর একজন সাহাবী, এই সাহাবী অন্যায় করেছে, অপরাধ করেছে, কেমন গুনাহ করেছে, আল্লাহর কাছে মাপ চেয়েছে। ওই সাহাবী একদিন রাস্তার মধ্যে দাঁড়ায় দাঁড়ায় কাঁদতেছে। হযরত ওমর রাস্তা দিয়ে যাইতেছে, ডাক দেয় কয়, তুমি কেন কান্দো? ওই সাহাবীর কান্না দেখে আল্লাহর নবীর সাহাবী হযরত ওমর কান্দে, কাঁদতে কাঁদতে নবীর দরবারে গিয়েছে। আল্লাহ নবী ডাক দেখো, ওমর রে, তুমি কেন কান্দো, তোমার কি হয়েছে বলো? কয়, নবী গো, আমি রাস্তার মধ্যে আসতেছিলাম, এমন অবস্থায় দেখি একজন ব্যক্তি কান্না করেছে, তার কান্না দেখে আমি ওমর সহ্য করতে পারি নাই। আল্লাহ নবী কয়, তাকে ডেকে নিয়ে আসো। যখন তাকে ডেকে নিয়ে আসলো, আসার পরে আল্লাহর নবী ডাক দেয় কয়, তুমি কেন কান্না করলা, কি হয়েছে তুমি আমার কাছে বলো। আল্লাহ নবী বলেন, তুমি বলো। ওই সাহাবী কোনো কথা কয় না। সাহাবী ডাক দেয় কয়, নবী গো, আমি যে অন্যায় করেছি, অপরাধ করেছি, আমার মতো গুনাহগার আল্লাহর জমিনের মধ্যে আর কেউ নাই। আল্লাহর নবী ডাক দেয় কয়, তুমি কি চুরি করেছো? সাহাবী ডাক দেয় কয়, নবী গো, আমি তো চুরি করি নাই। তুমি কি মানুষ হত্যা করেছো? কয়, না করি নাই। তুমি কি অন্যায় করেছো বলো? সাহাবী কান্দার কয়, নবী গো, আমি এমন অন্যায় করেছি, এই পৃথিবীর মধ্যে আমার চাইতে গুনাহগার আল্লাহর জমিনের মধ্যে আর কেউ নাই। আল্লাহ নবী ডাক দেয় কয়, কি অন্যায় করেছো বলো?
সাহাবী কান্দার বলেন, নবী গো, মদিনার মধ্যে সবচাইতে সুন্দরী একটা মহিলা ছিল, হুরে মদিনা বলা হয়। ওই মেয়েটা যখন মারা যায়, মারা যাওয়ার পরে মেয়েটাকে যখন কবর দেয়, আমার নিয়ম ছিল যে লোক মারা যায় তার কাপড়ের কাপড় আইনা চুরি করে বাজারে বিক্রি করতাম, আমি সংসার চালাইতাম ওই টাকা দিয়া। কিন্তু কালকে একটা লোক মারা গিয়েছে, মদিনার একটা সুন্দরী রূপসী একটা মেয়ে মারা গিয়েছে। আমি তার যখন কাপড়ের কাপড় চুরি করার জন্য গেলাম, চুরি করার পরে আমি যখন কাপড়ের কাপড় নিয়ে বাড়িতে আসলাম, আসার পরে শয়তান ধোকা দেয়, কিরে এখনো সুযোগ যায়, যা যা ওই কবরের ভিতরে যায় আমি এটার সাথে জিনা কর, সুযোগ চলে যায়। কয় নবী গো, আমি শয়তানের ধোকায় পড়ে আমি কবরের মধ্যে গেলাম, যাওয়ার পরে ওই মেয়েটার সাথে আমি জিনা করলাম। জিনা করার পরে যখন বাড়িতে আসতেছিলাম, এমত অবস্থায় কবর থেকে আওয়াজ আসে, কিরে আল্লাহর বান্দা, কেন অন্যায় করেছো, কেন অপরাধ করেছো, আমাকে নাপাক বানায় দিয়ে গেলা। কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে তোমার নামে আমি বিচার দায়ের করব, কেন আমার সাথে এমন অন্যায় কাজ করলা? নবী গো, এই আওয়াজ শোনার পরে আমি বাড়িতে আসলাম, আমার ঘুম হয় না, আমি চিন্তার মধ্যে পড়ে গেলাম, এখন কি করব? আল্লাহর নবী ডাক দেয় কয়, এত বড় অপরাধ কেন করেছো? যাও আমার বাড়ির থেকে বের হয়ে যাও, তোমার সাথে আর কোনো কথা নাই, আমি নবী তোমার সাথে কথা বলতে চাই না, আমার বাড়ির থেকে বের হয়ে যাও। সাহাবী 3 দিন পর্যন্ত খানা খায় না, শুধু কান্দার বলেন, ও প্রভু, সন্তান যদি অন্যায় করে, অনেক সময় আব্বা বাড়ির থেকে বের করে দেয়, ভাইয়েরা বের করে দেয়, কিন্তু জনম দুঃখী মা কিন্তু তার সন্তানকে বের করে দেয় না। পিছনের বাড়ির পিছনে গিয়ে যখন মা মা বলে ডাক দেয়, মা কিন্তু তাকে মাফ করে দেয়। আল্লাহ, মা যদি সন্তানের অন্যায় মাফ করতে পারে, তুমি কি পারো না তোমার বান্দার গুনাহ খাতাগুলি মাফ করে দিতে? ও প্রভু, তাকায় দেখো আমি অন্যায় করেছি, তোমার নবীর দরবারে গিয়েছিলাম, তোমার নবী পর্যন্ত আমাকে বিদায় করে দিয়েছে। আল্লাহ গো, আমি এখন কোথায় যাব, কার কাছে যাব, আমার যাওয়ার মতো কেউ নাই। ও আল্লাহ, তোমার কি মায়া লাগে না, তোমার কি দয়া লাগে না, তুমি কি তোমার বান্দারে মাফ করে দিবে না? এইভাবে যখন কান্দের বলেন, সকলেরই দরজা হইতে আল্লাহ ফিরিয়া, তোমারই দরজায় রইলাম আল্লাহ পড়িয়া, তুমি যদি মাপ না কর মাওলা বান্দারে, বলো তোমার বান্দা যাইবে মাওলা কার কাছে? এইভাবে যখন কান্না শুরু করে দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের দরিয়ার মধ্যে ঢেউ খেলতেছে। আল্লাহ ডাক দেখো জিব্রাইল রে, এ জিব্রাইল, যাও আমার নবীকে বলো আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই সাহাবীর জিন্দেগীর তামাম গুনাহ খাতাগুলো মাফ করে দিয়েছি, ওই গুনাহগুলাকে নেক দ্বারা পরিবর্তন করে দিয়েছি। সুবহানাল্লাহ। এই জন্য মুসলমান ভাইয়েরা আমার, আমরা কত অন্যায় করেছি, অপরাধ করেছি, আল্লাহর কাছে যদি মাপ চাই, মাপ চান, এখনো সময় আছে, যদি মাপ চাইতে পারেন, আল্লাহ পাক বলেন বান্দা অন্যায় করেছো, আমার কাছে মাপ চাও, আমি তোমাদেরকে মাফ করে দিব। কিতাবের মধ্যে বললাম, একজন কাফের হিন্দু লোক এরকমভাবে কান্না শুরু করে দিয়েছে, পেটের ব্যথার কারণে কান্দে। মূর্তির কাছে যায়, কয় আল্লাহ, মূর্তিকে বলেন প্রভু আমার পেটের ব্যথা ভালো করে দাও। মূর্তি কোনো কথা বলে না। সমাজ সমাজ বলতেছে, মূর্তিকে ডাইকে বলতেছে সমাজ। মূর্তির একটা নাম হলো সমাজ, ভুলের কারণে ভুলক্রমে নাম বের হয়েছে, সমাজ বের হয়ে গেছে। আল্লাহ পাক ডাকের জবাব দিয়ে বলছে। আল্লাহ কয় বান্দা আমারে কেন ডাকো? সে চিন্তা করলো, আমি এতদিন পর্যন্ত মূর্তিকে ডাকলাম, একটা ডাকে সাড়া দিল না। আমি সমাজ বললাম, সঙ্গে সঙ্গে আমার ডাকে সাড়া দিয়েছেন। আমি বললাম পেটের ব্যথা ভালো করে দাও, সঙ্গে সঙ্গে আমার পেটের ব্যথা ভালো হয়েছে। অতএব আমি হিন্দু থাকবো না, এখন ইসলাম গ্রহণ করবো। সুবহানাল্লাহ। এ মুসলমান ভাই আমার, একজন কাফের বেঈমানের কথা যদি আল্লাহ শুনতে পারেন, আপনি একজন ইমানদার, একজন মুমিন, আপনি যদি আল্লাহর কাছে মাপ চাইতে পারেন, যদি তওবা করতে পারেন, আল্লাহ পাক বলেন বান্দা তুমি আমার রহমতের চাইতে বেশি গুনাহ করতে পারবে না, এখনো সময় আছে, মাপ চাও। মাপ চাইলে তোমার গুনাহগুলাকে, যত গুনাহ করেছো, কোটি কোটি গুনাহ করেছো, ওই গুনাহগুলাকে আমি আল্লাহ নেক বানায় দিব। সুবহানাল্লাহ। যত গুনাহ করছো আমার কাছে মাপ চাও, আমি তোমাদেরকে মাপ তো করবই করবই। যত জিনা করছো, অপরাধ করছো, সবগুলাকে নেক দ্বারা পরিবর্তন করে দেবো। সুবহানাল্লাহ। তাহলে কি আমরা কি মাপ চাবো আল্লাহর কাছে? কার কাছে মাপ চাবো? আরে ভাই, দুনিয়ার মানুষ কি চায়? একজনের কাছে বারবার চাইলে কি করে? সে রাগান্বিত হয়। রাগান্বিত হয় না? আপনি একজন নেতার কাছে গেলেন, যদি টাকা চান, একদিন দুই দিন চাইলে সে রাগান্বিত হয়ে যায়। আর আল্লাহর কাছে না চাইলে আল্লাহ রাগ করে। সুবহানাল্লাহ কর। আল্লাহ পাক বলেন যত মাপ চাইবা আমি মাপ করব, মাপ চাও না কেন? আমার কাছে মাপ চাও। আল্লাহ চাইলে খুশি, না চাইলে খুশি হয়, আর মানুষ চাইলে রাগান্বিত হয়। তাহলে চাবেন কার কাছে? আল্লাহর কাছে। এই জন্য আজকের থেকে আমরা যত গুনাহ করছি, ইতিপূর্বে নামাজ পড়ি নাই, অন্যায় করছি, যা করছি, আল্লাহর কাছে তওবা করতে হবে। যদি তওবা করতে পারি, আল্লাহ আমাদেরকে নেককার বানায় দেব। রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের সকলকে যেই কথাগুলো বললাম, আমি এবং আপনাদের সকলকে আমল করার তৌফিক দান করেন।